কাঁচা পেঁপে কিভাবে রান্না করতে হয় আমি আজকে আপনাদেরকে দেখাবো। প্রায় দু থেকে তিনটা গাছ থেকে পেরে কাঁচা পেঁপে নিতে হবে। তারপর এগুলো সাইজভাবে কেটে ধুয়ে একটি চালুনিতে পানি ঝরে নিতে হবে। পেঁপেগুলো প্রায় আধা পাকা, কাঁচা সামান্য আধা পাকা পেঁপে নিয়ে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। এখন এই পেঁপের ভাজি করার জন্য পাঁচ থেকে সাতটি পেঁয়াজ, পাঁচ থেকে সাতটি কাঁচামরিচ দিয়ে এগুলো তেলে ভুনিয়ে নিতে হবে। লাল লাল করে না ভেজে আপনারা তা দিতে পারেন। দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিতে হবে। দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। মরিচ পেঁয়াজগুলো লাল লালভাবে ভেজে নিতে হবে। নেওয়ার পর দু চামচ পরিমাণ হলুদ গুঁড়ো মিশিয়ে দিতে হবে। দিয়ে হলুদটা ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। হলুদটাও যখন পাকা রং চলে আসবে মশলার গুঁড়ো এক চামচ দিতে হবে। এগুলো যখন ভাজা কমপ্লিট হবে এখন আস্তে আস্তে কাঁচা পেঁপেগুলো এর মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এগুলো পানি না দিয়ে হালকা তাপে ভাজতে হবে। বেশি যেহেতু পানি দিতে হবে না সেজন্য হালকা তাপে এগুলো ভাজতে হবে। জাল বেশি করে দিলে পুড়ে যেতে পারে। এভাবে ধীরে ধীরে নাড়তে হবে ভালো করে। পেঁপে কাঁচা অনেকে সালাদ করে খেতে পছন্দ করে, রান্না পেঁপের ডাল তৈরি করে খেতে পারেন। রান্না করা পেঁপে বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। আপনারা এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, আপনাদেরকে খুব ভালো লাগবে।
প্রায় আধা ঘন্টা হালকা তাপে পেঁপেগুলো আঁচে রাখার কারণে পেঁপেগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এভাবে পেঁপে ভাজি করে দেখবেন খুব ভালো লাগবে। আপনারা সবাই ট্রাই করবেন এ ধর এভাবে পেঁপে রান্না করে খাওয়ার জন্য। পেঁপের তরকারি মহা উপকারী মানুষের শরীরের জন্য। যারা পেঁপে রসালোভাবে খেতে পারেন না তারা এভাবে ভেজে খাবেন, তাহলে খুব ভালো লাগবে। পাকা পেঁপে যেমন সুস্বাদু খেতে, ঠিক তেমনি এভাবে পেঁপে রান্না করে খাবেন, তাহলে খুব ভালো লাগবে। পেঁপের ভাজি যারা তরকারি পছন্দ করে না এভাবে খাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। যখনই এই চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। পাকা পেঁপে রান্না করে খেলে খুবই ভালো লাগে, বিশেষ করে এখন পুরোপুরি পাকা না, যেটা আধা পাকা সেইটা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ব্যাস, রেসিপিটি আমার কমপ্লিট।